আজকে সকাল সকাল একটা ব্লগ নিয়ে এসেছি। এই যে সকালে ঘুম থেকে উঠে প্রথমে আমি মুরগির মাংসটা ভিজিয়ে দিলাম। এদিকে চিচিঙ্গা আর হচ্ছে সরসিন্দা দুইটা একসাথে কুটে নিয়েছি। অনেকগুলো আসলে নষ্ট হয়েছে, দেখলাম যে পোকা কিংবা শক্ত রয়ে গিয়েছে কিছু। এই যে ডাস্টবিনে প্রায় দুই কেজি সবজির মধ্যে এক কেজি ফেলে দিয়েছি, এরকম অবস্থা আসলে। যাই হোক, ওগুলো ওইদিকে কেটে রাখলাম, মানে ছিলে পরিষ্কার করে রেখেছি। আর এদিকে এসেছি আবার পরোটা বানাতে মেয়েদের জন্য। রুটি যেহেতু বানানো থাকে সকালে, যে বরাবরের মতো পরোটা প্রতিদিন বানাই, সেটা হচ্ছে পরোটাটা বানিয়ে আমি তেলের মধ্যে ভেজে রেখে দিব টেবিলে ওদের জন্য। আর ফাঁকে ফাঁকে এদিকে হচ্ছে সবজি, মাছ, মাংস কী কী রান্না করব সব কিছু রেডি করতেছি আর কি। এই যে অন্য চুলায় হচ্ছে তরকারি যেগুলো সেগুলো একটু জাল দিয়ে রাখতেছি, চাও বানিয়ে নিলাম। এদিকে হচ্ছে আমি তো ছিলে পরিষ্কার করে রেখেছি, হেল্পিং হ্যান্ডকে বললাম তুমি কুটে রাখো। এই যে চিচিঙ্গা আর সরসিন্দা দিয়ে চিংড়ি শুটকি দিয়ে রান্না করবো আজকে। আর পেঁপে বললাম যে পেঁপেগুলোও ছিলে রাখো, দেখা যাচ্ছে যে নিচে থাকলে আসলে এগুলো ইয়া হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এই যে এখানে মুরগিও রান্না হয়ে গিয়েছে, চিচিঙ্গা দুন্দুল আর কি, চিচিঙ্গার সরসিন্দা চিংড়ি শুটকি দিয়ে সেটাও রান্না করে ফেলেছি। অলরেডি টেবিলে চলে এসেছে খাবার, আমার এগারোটার মধ্যে রান্না হয়ে যায়। আর এই যে গতকালকে আমরা বাজারে গিয়েছিলাম, চক বাজার, কিছু টুকটাক বাজার এনেছি। এদিকে এটা হচ্ছে, এটা অবশ্যই কয়েকদিন আগের, এটা হচ্ছে কাঁঠালের বিচি। এখানে আমার যেহেতু আমরা কাঁঠাল বিচি সবাই খাই কম বেশি, যার কারণে কাঁঠাল বিচি আনা হয়েছিল কয়েকদিন আগের বাজার আর কি, এটা শেয়ার করা হয় নাই। যাই হোক, কাঁঠালের বিচি। তারপর হচ্ছে এখানে এই যে টমেটোটা আসলে অনেক বেশি দাম, তবে টমেটোগুলো একদমই ভালো না, এগুলা তরকারিতে দিলে তরকারির কোনো স্বাদই হয় না। যাই হোক, তারপরেও এনেছিল, অনেক বেশি দাম। এদিকে চিনি এনেছে, চিনি আর হচ্ছে ম্যাগি মশলা, এটাও কিন্তু ভীষণ ক্ষতিকর শরীরের জন্য, খুব একটা খাই না আসলে, খাওয়া হয় না। মাঝে মধ্যে দেখা যায় যে একটা রেসিপিতে কালে ভাদ্রে ইউজ হয় আর কি, ব্যবহার করি, সেই হিসাবে কয়েকটা ম্যাগি মশলা আনতে বলেছিলাম। আর হচ্ছে চিনি, চিনিটা তো অনেক বেশি প্রয়োজন হয় আসলে, যদিও বা আমরা মিষ্টি খাবার খুব একটা পছন্দ করি না সবাই, বাসার কম বেশি কেউ খেতে চায় না, তারপরেও তো লাগে চিনি, চা নাস্তা সব কিছুতে প্রয়োজন হয় চিনি। পরোটা বানাতেও দেখা যায় যে চিনি প্রয়োজন হয়, চিনির কোনো বিকল্প নেই। যাই হোক, এগুলো সব আনা হয়েছে। এদিকে আমার বুড়ি মাটা মাগরিবের নামাজ পড়ে একটু কোরআন তেলাওয়াত করছিল আর কি।
ওকেও একটু ভিডিও করে নিলাম, স্মৃতি হিসাবে থাকবে আসলে, সেই হিসাবে নেওয়া আর কি। তার কোরআন ইনশাআল্লাহ শেষ হয়ে যাবে, খতম হবে, দোয়া করবেন। আর এই কয়েকদিন আগে এটা গিয়েছিলাম, আমার হাজব্যান্ডের বন্ধুর একটা নাতি হয়েছিল, সেই হিসাবে ক্লিনিকে গিয়েছিলাম। ওখানেই এই যে লিফটের সামনে কি পরিমাণে মানে লাইন ধরে আছে সবাই লিফটে ওঠার জন্য আসলে, যার কারণে এটা একটু ভিডিও করলাম জাস্ট লাইনটা দেখানোর জন্য। অনেক ভিড় থাকে এখানে। যাই হোক, এটা ছিল গতকালকের চক বাজারে হাঁটতে হাঁটতে গিয়েছিলাম, গিয়ে কিছু টুকটাক বাজার করেছি, পেঁয়াজ, রসুন, সরিষা, ছোটো মেয়ের জন্য স্যান্ডেল, আটা, তারপর হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা এনেছি আমার মূলত হালুয়া বানানোর ইচ্ছা আছে, দেখি রেসিপি হিসাবে দিয়ে দিব আকারে। এটাও ছিল কত মহরমের মুরগি মাংস, মুরগি গরু মহরমের দিন আর কি সকালবেলা ভিজিয়েছিলাম, পোলাও রান্না করেছি, মানে চিকেন খাপসা রান্না করেছিলাম, খিচুড়ি রান্না করেছিলাম, তারপর হচ্ছে ভুনা মাংস করেছিলাম, আবার এদিকে কাঁঠাল বিছিও রান্না করেছিলাম শুটকি দিয়ে, যেহেতু সবার পছন্দের একটা খাবার, আর সবজি ছাড়া আসলে খাওয়াও হয় না। এই যে চুলায় অলরেডি মশলা দিয়ে আমি বসিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য, এরপরে কালো করে ভুনা করে নিব আর কি। খিচুড়িটাও হয়ে যাচ্ছে এদিকে। এগুলো মহরমের দিন খেয়েছিলাম আমরা, খিচুড়ি, বিরিয়ানি, খাপসা, ভুনা মাংস। এদিকে দেখেন আমার জানলার পাশে যে খেলার মাঠের মধ্যে খেলতে আসছিল উনি, খেলতে গিয়ে হঠাৎ পরে ওনার হাতটা খুব বেশি মচকে গিয়েছিল, উনি এমনভাবে চিৎকার দিয়েছে, আসলে আমার খুব খারাপ লেগেছিল। উনি প্রায় আধা ঘন্টা এভাবে শুয়েছিল, উঠতে পারতেছিল না, ওনার হাতে একটু ফ্র্যাকচার হয়ে গিয়েছে, হাতটা মোচ মানে গায়ের নিচে পড়েছে, বালকি মানুষ। যাই হোক, এদিকে যে মহরমের খাবার রেডি, ভুনা মাংস, খিচুড়ি, খাপসা, আম, খেজুর, যেহেতু আমরা রোজা রেখেছিলাম। আজ এতটুকু, আসসালামু আলাইকুম।